6 টাকা। দেখেন কালার দেখেন কত সুন্দর চমৎকার।
এই যে দেখুন, তাই তো?
6 টাকায় প্যান্ট, ধরেন এই যে 13 টাকায় গেঞ্জি, এই ধরেন 19 টাকা পড়তা, 100% ইনশাল্লাহ আমরা যা বলবো তাই দিব। একেবারে মানে প্রত্যেকটা আলাদা আলাদা কালার সাথে এবং বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করতেছি।
আচ্ছা
আর দীর্ঘ প্রায় যত বছর যাবত ব্যবসা করতেছি, তা আমাদের পুরানা পাইকারদের সাথে এখন আমাদের সুসম্পর্ক আছে।
আচ্ছা, এই যে দেখুন,
যেমন এই যে মালগুলি আমরা দেখেন, এটা জাস্ট স্যাম্পল, কিন্তু খুচরা বিক্রি করলে অনায়াসে 70-80 টাকা বিক্রি করা যায়। আমাদের কাছ থেকে মাত্র 35 টাকা পাচ্ছে।
আচ্ছা এই যে দেখুন,
হ্যাঁ, মাত্র 17 টাকা, 16 টাকা, 18 টাকায় এরকম মেঘি হাতা গেঞ্জি পাওয়া যাচ্ছে। এই যে একটা সেন্টো গেঞ্জি দেখেন, মাত্র 14 টাকা 15 টাকায় এই মালগুলি কিন্তু নিয়ে 30 টাকা 40 টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, আরামদায়ক।
আচ্ছা এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আসলে সফট অনেক। হ্যাঁ, আচ্ছা চিকন।
দেখেন তাহলে একেবারে চিকন সুতা, এই যে 60 টাকা 70 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা আপনারা
প্যান্টগুলি মাত্র আমাদের কাছ থেকে পাবে হলো 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 20 টাকা, 22 টাকা এই মালগুলি পাওয়া যায়। এই যে এই মালটা দেখেন কত সুন্দর চমৎকার, মানে অল্প পুঁজিতে বেশি লাভের একটা ব্যবসা।
এই যে দেখুন, এই যে দেখুন অনেক সম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকা দিয়ে।
এটা বড়দের মাত্র 25 টাকা। হ্যাঁ, শর্ট প্যান্ট দেখেন, এটা গরমের মধ্যে খুবই চমৎকার, 65 টাকায় 6টা সাইজ, রং কালার এগুলি গ্যারান্টি আছে 100% ইনশাআল্লাহ।
এই যে শর্ট প্যান্ট দেখুন, মানে স্টার্টিং প্রাইসটা মানে মেঘি হাতা, এই গরমে কিন্তু মেঘি হাতা
কত সুন্দর মেঘ হাত, এই যে মেঘ হাতে মাত্র 16 টাকা 17 টাকায় পাওয়া যায়, কিন্তু অনেক প্রচুর পরিমাণে চলে।
মানে এটা
এই মালটা খুবই চমৎকার এবং এর হলো আপনার 50 টাকা থেকে 55, 50, 60 এর বিভিন্ন প্রাইজের আছে। এই যে দেখেন টাইস মাত্র 35 টাকায় 3টা সাইজ হবে। ছোট প্যান্ট মাত্র এই যে 13 টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি এই সময়ের মধ্যে কিন্তু এই মালগুলি খুবই চলে গরমের মধ্যে মহিলাদের।
13 গরমের মধ্যে এটা চলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাইয়া আমাদের অনেক কাস্টমার আছে যারা বিভিন্ন ধরনের কমেন্টস করে থাকে, যারা হুঁশিয়ারি বিজনেস করবে, কোথা থেকে করবে, এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না। তাদের জন্য আমরা চলে আসলাম কিন্তু আপনাদের শপে। ভাই আপনাদের শপে এসে দেখি বিভিন্ন ধরনের গার্মেন্টসের সকল ধরনের আইটেম, ছোট বাচ্চাদের থেকে শুরু করে সকল ধরনের আইটেম রয়েছে। এছাড়া রয়েছে স্যান্ডেল গেঞ্জি থেকে শুরু করে সকল আইটেমগুলো রয়েছে আপনাদের শপে।
জি
আর এই কালেকশনগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে একটু বিস্তারিত বলে দেবেন, এবং প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, কোনটা কেমন প্রাইস এবং অনলাইনে কত পিস নিতে হবে এবং অফলাইনে কিভাবে আসতে হবে, এই ধরনের ধারণাগুলো আপনি একটু আমাদের শেয়ার করবেন ভাইয়া, একটু বলবেন।
জি ইনশাআল্লাহ। জি জি
ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
ভাই আমরা দেখাবো 100% ইনশাআল্লাহ, আমরা যা বলবো তাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই আপনাদের স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে 6 টাকা থেকে, তাই তো?
মাত্র 6 টাকা। দেখেন কালার দেখেন কত সুন্দর চমৎকার, একেবারে মানে প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং খুবই ব্যবহারযোগ্য।
এই যে দেখুন,
এবং এই যে দেখেন আমরা,
আসলে ছোট বাবুরা কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়, এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু তাদের জন্য প্রস্তুত করা হয়ে থাকে।
জি জি জি
আসলে ছোট বাচ্চারা 6 টাকা থেকে শুরু, তাই তো?
6 টাকায় প্যান্ট, ধরেন এই যে 13 টাকায় গেঞ্জি, এই ধরেন 19 টাকা পড়তা, আপনি অনায়াসে কিন্তু 70 টাকা বিক্রি করা যায়।
মানে এই সেটটা যদি 19 টাকায় কেউ যদি কিনে সর্বনিম্ন 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
জি জি জি। আর আমাদেরটা হলো ভাই সম্পূর্ণ হোলসেল, পাইকারি।
আচ্ছা
আমাদের জন্য আমাদেরকে কেউ যেন খুচরা দিয়ে এরকম মানে বিরক্ত না করা হয় আর কি।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে যেহেতু মাদার হোলসেলার, আপনারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রস্তুত করে থাকেন।
আমরা মাদার হোলসেলার। জি
দেখেন কাস্টমারগুলো এখানে যারা আসবে তারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিনবে।
জি জি
আর আপনাদের শপে রয়েছে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু গার্মেন্টস আইটেমের প্রোডাক্টগুলো। ভাই আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন ভাই?
জি জি ভাই, আমরা এই মালগুলি সম্পূর্ণ কারখানা থেকে আমরা মানে এগুলি করায় নিয়ে আসি।
আচ্ছা
হ্যাঁ, অর্ডার দিয়ে করায় নিয়ে আসি। আর আমাদের এই মালগুলি প্রত্যেকটা মাল যে আমরা বিক্রি করি এই মালগুলির প্রত্যেকটাই আমাদের ই আছে, হ্যাঁ, কালার রং কালার গ্যারান্টি আছে।
হুম হুম
এবং এই মালগুলি সর্বনিম্ন যদি কোনো পাইকার ভাই মানে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকারও যদি মাল নেয়, তাও ইনশাল্লাহ আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকি।
হুম হুম হুম। আচ্ছা, মানে কুরিয়ার সিস্টেম গুলো আছে তাই তো?
আর যদি কেউ আসতে চায় তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকে আইসে এরকম ভাবে ভুলতা গাউসিয়া, এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে একেবারে মেন রোডের পাশেই কিন্তু আমাদের মার্কেট।
আচ্ছা।
ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে ঢুকে আমাদেরকে কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম
অথবা গাউসিয়া সিটি মার্কেটে ঢুকে যদি মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি কেউ তালাশ করে, আমাদের দোকানের নাম হলো এরকম মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, দোকান নং 809, 810, 813, 814।
হুম হুম
আমাদের একাধিক অনেকগুলো দোকান আছে আলহামদুলিল্লাহ, ওই দোকানগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
হুম হুম
তো আমরা যেটা বলি, আমাদের অনলাইনে আমরা অনেক পুরানা ব্যবসায়ী আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন সুনামের সাথে এবং বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করতেছি।
হুম হুম হুম। আচ্ছা
আর দীর্ঘ প্রায় যত বছর যাবত ব্যবসা করতেছি, আমাদের পুরানা পাইকারদের সাথে এখন আমাদের সুসম্পর্ক আছে এবং তারা মাল নিয়ে ব্যবসা করে লাভবান হইতেছে।
আচ্ছা আচ্ছা।
যেমন এই যে মালগুলি আমরা দেখেন, এটা জাস্ট স্যাম্পল কিন্তু এরকম যে এই যে বান্ডেল বান্ডেল ধরে যদি আমাদের কোনো পাইকার ভাই নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দিতে পারে, হ্যাঁ, সেও কিন্তু অনেক বেনিফিট করতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখুন। আচ্ছা, এগুলো হচ্ছে স্যাম্পল। হ্যাঁ। হুম হুম হুম। অবশ্যই।
এই যে যেমন এই মালগুলি খুবই চমৎকার এবং খুবই আনকমন মাল।
এই যে দেখুন প্রোডাক্টগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর মাল।
এই যে দেখেন বুকের মধ্যে ডিজাইন করা এবং খুবই চমৎকার।
এই যে দেখুন, কালার আছে তো নাকি ভাই?
জি, এটি কিন্তু খুচরা বিক্রি করলে অনায়াসে 70-80 টাকা বিক্রি করা যায়, আমাদের কাছ থেকে মাত্র 35 টাকা পাচ্ছে।
আচ্ছা, 35 টাকা এই ধরনের প্রোডাক্টগুলো পাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন,
জি, এই যে এটা আরেকটা আইটেম, হ্যাঁ। তারপরে দেখেন এই যে আরেকটা আইটেম, এগুলি কিন্তু গরমের মধ্যে প্রচুর পরিমাণে রানিং, হিউজ মানে সেল করা যায়।
এই যে মানে এগুলো হচ্ছে গরমের আরাম, আসলে এগুলো হচ্ছে ফেব্রিকটা অনেক ভালো, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন টেপনিমা, এই যে মেগি হাতা দেখেন, হ্যাঁ, মাত্র 17 টাকা, 16 টাকা, 18 টাকা এরকম মেগি হাতা গেঞ্জি পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
এই যে দেখুন। হুম হুম হুম।
তারপরে দেখেন এই যে একটা টেন টপ, এই যে একটা সেন্টো গেঞ্জি দেখেন মাত্র 14 টাকা, 15 টাকা এই মালগুলি কিন্তু নিয়ে 30 টাকা, 40 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলো ছোট বাচ্চাদের তাই তো?
জি জি, ছোট বাচ্চাদের। এই যে <clears throat> আরেকটা রাবার নিমা, এই নিমাটা কিন্তু চমৎকার ভাই, ওর খুবই চমৎকার এবং খুবই ভাইরাল মাল।
আচ্ছা,
এই যে দেখেন বুকে রবার দেওয়া এবং কাপড় কিন্তু খুব সফট, হ্যাঁ, আরামদায়ক।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট তাই তো? এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আসলে সফট অনেক। হ্যাঁ, প্রত্যেকটা আসলে সফট।
দেখেন কালারগুলি দেখেন চমৎকার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং খুবই সুন্দর হবে।
এই যে কালার রয়েছে,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে একটা মাল, এটার কথা না বললেই নয়, এটা হলো একেবারে চিকন সুতা, এই যে বয়েল ফেব্রিক্স এর মধ্যে, বেক্সি ফেব্রিক্স, মাত্র 25 টাকা।
এই। আচ্ছা, চিকন। হুম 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 হুম। আচ্ছা, 25 টাকায়।
এটা বুকে, হ্যাঁ, এটা কিন্তু 60 টাকা 70 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে পারচেস করে কিন্তু ভালো মোটামুটি লাভবান হতে পারবেন।
জি, এর পাশাপাশি এই সমস্ত মালের সাথে এই যে মেয়েদের এই যে প্যানগুলি, এই প্যানগুলি মাত্র আমাদের কাছ থেকে পাবে হলো 15 টাকা, 16 টাকা, 17 টাকা এরকম রেট পাওয়া যাচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকা।
তারপরে দেখেন এই যে ছেলেদের আইটেমের মধ্যে যে একটা গেঞ্জি, হ্যাঁ, মাত্র 18 টাকা, 20 টাকা, 22 টাকা এই মালগুলি পাওয়া যাচ্ছে আমাদের।
এই যে গেঞ্জির ভিতরে, হ্যাঁ, মানে সাইজ আছে তো ভাই, এটা কালার আছে তো নাকি?
সাইজ আছে, হ্যাঁ, কালার অবশ্যই আছে ভাই, 8টা 10টা কালার হবে। এই যে এই মালটা দেখেন কত সুন্দর চমৎকার, এই যে দেখেন কালার, এর হ্যাঁ 20 টাকা থেকে শুরু, 20 টাকা, হ্যাঁ, বড় সাইজের আছে 30 টাকা।
আচ্ছা, এই যে দেখুন, এই যে দেখুন, অনেক সুন্দর একটা চমৎকার একটা মাল, কালার রয়েছে কিন্তু এগুলো প্রত্যেকটা। আচ্ছা ভাই, আরেকটা কথা কি, আপনার এখান থেকে যদি কেউ যদি প্রোডাক্ট কিনে, হ্যাঁ, আচ্ছা প্রোডাক্টটা যদি মনে করেন যে কেউ বিক্রি করতে পারতেছে না, সেই ক্ষেত্রে কি এক্সচেঞ্জের একটা সুযোগ দিচ্ছেন?
জি, অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এটা আমরা খুবই মানে আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্টের সাথে, কোনো নারাজ না।
মানে যেহেতু কাস্টমাররা যদি আপনাদের সব, যেহেতু সততার সাথে ব্যবসা, আর ব্যবসা করতে গেলে সততা অবশ্যই লাগবে।
জি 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 জি
কাস্টমার যদি মনে করেন আপনার এখান থেকে প্রোডাক্ট কিনে যদি লাভবান হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার প্রয়োজন নেই, কিন্তু এখানে যারা বিক্রি করতে পারতেছে না, নতুন একটা আপডেট প্রোডাক্ট নেবে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
জি অবশ্যই আছে। আর আমাদের এই ব্যবসাটা মানে অল্প পুঁজিতে বেশি লাভের একটা ব্যবসা।
আচ্ছা, অনেক সুন্দর একটা কিন্তু প্রোগ্রাম।
এই কাপড়ে কিন্তু কোনো পচনশীল কোনো সমস্যা নাই, এটা কোনো নষ্ট হওয়ার কোনো পলিসি নেই, রিস্ক মুক্ত ব্যবসা।
আচ্ছা, মানে এক কথায় রিস্ক মুক্ত একটা ব্যবসা করতে গেলে গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে হবে।
আর এটার মধ্যে কিন্তু প্রচুর গুমর আছে ভাই।
আচ্ছা,
এটার মধ্যে 5-6 টাকার মানে প্যান নিয়ে 20 টাকা 30 টাকা বিক্রি করা যায়, 20 টাকার গেঞ্জি নিয়ে 70 টাকা 80 টাকা বিক্রি করা যায়, এমন একটা ব্যবসা।
হুম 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 হুম।
আর আমাদের কিন্তু ভাই দীর্ঘদিন যাবত আমরা ব্যবসা করি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ব্যবসার মধ্যে একটা দোকান প্রথম ছিল ফার্স্ট, একটা থেকে এখন প্রায় 7-8টা দোকান আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা হলো আপনাদের দোয়া সহযোগিতা এবং এর কারণে আলহামদুলিল্লাহ হয়েছে।
মানে 7-8টা দোকান হয়ে গেছে এই মার্কেটে। ও অবশ্যই অবশ্যই ভাই, সেটাই আর কি।
এই যে দেখেন একটা গেঞ্জি, এই শর্ট প্যান্ট দেখেন কত সুন্দর, বড়দের।
এই যে দেখুন শর্ট প্যান্টের ভিতরে, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 25 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা বড়দের মাত্র 25 টাকা। হ্যাঁ, 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়। এই দেখেন মাত্র 25 টাকা।
আচ্ছা, ওকে, 25 টাকা থেকে শুরু এটা।
জি
এই গরমে কিন্তু অনেক প্রচুর কাপড়, আসলে জার্সি কাপড়গুলো চলে, কিন্তু আসলে গরমে স্পোর্টস টাইপের যেগুলো জার্সি কাপড়গুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল দেখতেছি, তো আসলে এগুলো হচ্ছে আপনারা নিজেরাই প্রস্তুত যেহেতু করে থাকেন।
জি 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 জি। এই যে একেবারে এই যে দেখেন কারখানা থেকে এই মালগুলি এই বান্ডেল বান্ডেল নিয়ে আসছে। তো এই মালগুলি আসছে, এগুলো হলো আমাদের প্রচুর রানিং।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে একটা শর্ট প্যান্ট দেখেন, এটা গরমের মধ্যে খুবই চমৎকার এবং খুবই রানিং।
এগুলো হচ্ছে রানিং না? এই যে শর্ট প্যান্ট দেখুন। আচ্ছা, মানে এরকম অনেক ধরনের জার্সি কাপড় আছে, তাই তো?
তার জি, এই যে দেখেন আরেকটা আইটেম কত সুন্দর চমৎকার।
এই যে দেখুন আরেকটা কাপড়, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ,
জি জি, কালার আছে। তারপর এই যে এই সমস্ত ট্রাউজার কিন্তু আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে কালেকশন।
মানে ট্রাউজারও রয়েছে আপনাদের কাছে হিউজ পরিমাণ, তাই তো?
জি, ছোট থেকে বড় পর্যন্ত।
মানে এক কথা ছোট থেকে বড় পর্যন্ত সকল ধরনের ট্রাউজার।
এই যে দেখেন মাত্র 65 টাকাতে, মাত্র 65 টাকায় 6টা সাইজ পাওয়া যাবে, 6টা সাইজ।
এই যে মানে স্টার্টিং প্রাইসটা 6টা সাইজ পাওয়া যাবে 65 টাকা থেকে শুরু,
জি জি জি, 65 টাকা। না শুরু না, মানে এবারে 6 সাইজে 65 টাকা।
6 সাইজে 65 টাকা।
হ্যাঁ, এই 65 টাকা। এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি।
এই দেখুন কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর সুন্দর একেবারে ভাই যা বলবো।
আপনি কেন বেকার বসে থাকবেন, ঘরে বসে থাকবেন?
আর
আপনার এখান থেকে এই ভাই কিন্তু অনেক সুযোগ দিচ্ছে। এখান থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা নতুন আছে বা যারা অলরেডি বিজনেস করে, মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইদের শপে। আর ভাইদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি বারবার, ভাইদের শপের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, তাই তো?
জি জি জি, বলতে হচ্ছে মোহাম্মদিয়া গার্মেন্টস।
ভুলতা গাউসিয়া মোহাম্মদা গার্মেন্টস।
জি, মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ওকে,
ভাইজান দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু কালার রং কালার এগুলি গ্যারান্টি আছে 100% ইনশাল্লাহ।
মানে 100% গ্যারান্টি থাকতেছে,
এবং যদি কেউ ব্যস্ত না পারে আমাদের কিন্তু মানে এক্সচেঞ্জ ব্যবস্থা আছে, হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে।
মানে এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
জি, অবশ্যই নিতে পারবে। এই দেখেন 23 টাকা, শুধু 23 টাকায়, মাত্র 23 টাকায়।
এই যে দেখুন মাত্র 23 টাকা এগুলো দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন কত কালার, কালারফুল।
এই যে প্রত্যেকটা কালার রয়েছে কিন্তু।
এই যে দেখেন সুন্দর এই মেগি হাতা গেঞ্জি দেখেন কত সুন্দর মেগি হাতা।
এটা হচ্ছে মেঘি হাতা, এই গরমে কিন্তু মেঘি হাতা প্রচুর চলে।
এই মেগি হাতার কিন্তু প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন মেঘি হাতা কালেকশন, এই যে মেঘি হাতা, এই যে হাফ হাতা, হুম হুম,
এটা একটা মেগি হাতা, এই যে এটা একটা মেগি হাতা গেঞ্জি, এই যে একটা হাফ হাতা, এই যে মেগি হাতা, এই যে মেগি হাতা মাত্র 16 টাকা 17 টাকায় পাওয়া যাচ্ছে।
মাত্র 16 টাকা 17 টাকা না?
জি জি, মাত্র 16 টাকা 17 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এটা এক্সপ্লোর মেগি, এটা কিন্তু অনেক প্রচুর পরিমাণে চলে। এটা কিন্তু আমরা এই পর্যন্ত অনেক চলে ভাই এটা।
মানে এটা চলে, সবচেয়ে ব্যাপক চলে। হ্যাঁ, এক্সপ্লোরটা চলে আর কি। হ্যাঁ,
জি জি। আর এই যে বাচ্চাদের সেটের মধ্যে এই যে দেখেন এটা প্যান্ট সহ সেট মাত্র 25 টাকা 27 টাকা, হ্যাঁ, 30 টাকা 35 টাকা, বিভিন্ন প্রাইজের এই মালগুলো আমাদের কাছে পাওয়া যায়।
এই যে মানে এক একটা প্রাইস এক এক রকম, আসলে কোয়ালিটি বুঝে দাম, তাই তো?
জি জি, এই যে দেখেন কালার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, এগুলি কিন্তু জাস্ট স্যাম্পল রাখছি আমরা।
এই যে দেখুন আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
এই যে দেখেন প্রচুর কালেকশন।
আচ্ছা, স্যাম্পল রাখা হয়েছে শুধু,
আর এদিকে দেখেন বড়দের গেঞ্জি কিন্তু হিউজ কালেকশন।
মানে বড়দের যে যেমন এই টাইপের গেঞ্জিগুলো, তাই তো?
জি, জি জি।
এই যে দেখুন গেঞ্জিগুলো কিন্তু এটা বড়দের গেঞ্জি,
সব তো দেখানো সম্ভব না, ভিডিও লম্বা হয়ে যাবে ভাই। আসলে তো ভিডিও আমরা ধারণা দিচ্ছি।
মানে আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র, ভাইদের শপে কিন্তু এই ধরনের কালেকশন আছে।
এই যে দেখেন মাত্র 65 টাকা বড়দের গেঞ্জি ভাই, মাত্র 65 টাকা বড়দের গেঞ্জি ভাই মাত্র।
ভাই 65 টাকা এই বড়দের গেঞ্জি। ভাই এই লোকাল মার্কেটগুলো তো কত টাকা বিক্রি করতে পারবে না?
এটা ভাই অনায়াসে 120 টাকা 30 টাকা বিক্রি করা যায়।
120 থেকে 30 টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
জি। তারপরে এই যে দেখেন এই যে এই সমস্ত মালগুলি 50 টাকা, 55 টাকা, 60 টাকা বড়দের এবং অ্যাডাল্ট সাইজের যে ছেলেদের গেঞ্জি।
হুম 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 মানে অ্যাডাল্টের 50 টাকা 55 টাকা থেকে শুরু, তাই তো?
জি। তারপরে এই যে দেখেন মার্বেল, আদি বাংলা, এই সমস্ত গেঞ্জি আমাদের কাছে হ্যাঁ অবশ্যই আছে।
মার্বেলেরও রয়েছে। হ্যাঁ ভাই এগুলো কত দিচ্ছেন এগুলো প্রাইস?
আমাদের এগুলি হচ্ছে ভাই 75 টাকা, 80 টাকা, 85 টাকা, 90, 95 বিভিন্ন প্রাইসের আছে।
মানে কোয়ালিটি বুঝে আর কি, এক কথায় প্রত্যেকটা কোয়ালিটি রয়েছে।
জি ভাইজান। জি। আর আমাদের এই যে এই সমস্ত মাল, এই যে এই একটা মাল দেখেন, এই মালটা খুবই চমৎকার এবং নিচেটা ভিট লাগানো এবং খুবই এই গরমের মধ্যে কিন্তু অনেক রানিং আছে, চলে বেশি, প্রচুর রানিং।
এই যে দেখুন, হুম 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 অনেক রানিং। হ্যাঁ এক্সক্লুসিভ কালেকশন গুলো।
এই যে দেখেন এটা হলো আবার একটা মেয়েদের, হ্যাঁ একটা ডিজিটাল প্যান্ট।
হুম হুম ছোট বাচ্চাদের, বেবিদের।
তারপরে এই যে দেখেন এটা হলো আবার এই 6 সাইজের মধ্যে এই সেটিং গেঞ্জি বলে এটাকে, মেগি হাতা হাফ হাতা উভয়টাই আছে আমাদের কাছে এগুলি।
আচ্ছা সেটিং গেঞ্জি বলে। হুম হুম অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, তারপরে এদিকে দেখেন টপস, হিউজ টপসের কালেকশন।
এই যে দেখুন টপসের ভিতর, টপসের কালেকশন,
কেউ যদি মনে করে শুধু টপস এবং টপসের সাথে যে প্যান্ট নিয়ে বিক্রি করবে, তাও কিন্তু সে প্রতিদিন সর্বনিম্ন 1000 থেকে 1200 1500 টাকা কিন্তু ইনকাম করা যাবে।
মানে আপনাদের হ্যাঁ হ্যাঁ ইনকাম করা যাবে, রাইট।
হ্যাঁ, এগুলি কিন্তু এক একটা মাল বেলা 60 টাকা, 70 টাকা, 50 টাকা লাভ করা যায়।
এই যে দেখুন, মানে একটা শপে আসলে আপনাদের ছেলে মেয়ে থেকে শুরু করে সকল ধরনের বড়দেরও গেঞ্জি রয়েছে, এবং
এই যে দেখেন আমাদের এই দোকানটার মধ্যে এমন সব কালেকশন আছে, 400 থেকে 500 প্লাস আইটেম আছে আমাদের কাছে।
মানে একটা শপে 400 থেকে 500 ধরনের আইটেম রয়েছে।
জি একটা, জি আমাদের এই আইটেমগুলি যদি কেউ নিয়ে বিক্রি করতে চায় তাহলে সে অনায়াসে এই মালগুলি ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
এই যে দেখুন,
এই যে দেখেন টপসের কালেকশন।
এই যে দেখুন টপসের ভিতরে এই কালেকশনটা,
আমাদের এই দোকানে আসলে অন্য কোথাও যে অন্য মালের জন্য যাইতে হবে এমন না, এক দোকান থেকে সব কালেকশন করতে পারবে। এটার জন্য কিন্তু খুবই যে সব মাল পাবে ইনশাল্লাহ।
মানে আপনাদের একটা শপে আসলে সকল ধরনের কালেকশন পাবে, তাই তো?
এই যে টপসের কিন্তু হিউজ কালেকশন, এই দেখেন এই টপস অনেক কোয়ালিটি, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা।
হুম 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 এই যে দেখুন কালেকশন গুলো। ভাই এটা স্টার্টিং প্রাইসটা কত বলে দেন একটু।
বা এর হলো আপনার 50 টাকা থেকে 55, 50, 60 এর বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ, তো দেখেন এই যে বিভিন্ন প্রাইজের মধ্যে এই যে একটা কোয়ালিটি দেখেন,
আচ্ছা এই যে দেখুন, এই যে কোয়ালিটি বুঝে দাম। এই যে দেখুন কত সুন্দর ইউনিক করছে ছোট বাচ্চাদের, এটা একদম
এই দেখেন কত সুন্দর চমৎকার, একেবারে ইউনিক মাল। তারপরে এই এটা দেখেন আবার আরেকটা লেস টপস, এটা লেসের ভিতরে এই যে দেখেন বুকে লেস থাকবে এবং খুবই চমৎকার হবে।
এটা লেসের ভিতরে। এই যে দেখুন, হুম হুম হুম
আর শোরুম কোয়ালিটির মধ্যে একটু দামি টপসও কিন্তু আমাদের কাছে আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা একটু শোরুম কোয়ালিটি চাচ্ছে দামির জন্য, দামির ভিতরে, তাদের জন্য এই ধরনের কিন্তু রয়েছে টপস গুলো, কালেকশন গুলো।
জি জি। আর এই যে গরমের মধ্যে যে সমস্ত, এই যে দেখেন কত একেবারে সুতি, 100% সুতি ভয়েল কাপড়ের মধ্যে করা হচ্ছে, সরাসরি কারখানা থেকে এগুলো নিয়ে আসছি আমরা।
এই যে দেখুন সুতির ভিতরে, হ্যাঁ ভয়েল কাপড়ের ভিতরে দেখুন কত সুন্দর কাজ করছে। হুম হুম হুম
আর এই যে আমরা ভাই যা বলবো ইনশাল্লাহ 100% সত্য কথা বলে ব্যবসা করার চেষ্টা করি।
মানে কথার সাথে, মানে এক কথায় কথার সাথে কাজের মিল রেখে সবগুলো প্রোডাক্ট গুলো এখান থেকে দিবেন।
জি, শতভাগের চেষ্টা করি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো আবার প্লাজোর মধ্যে পুঁতি প্লাজো, হ্যাঁ পুঁতি প্লাজো, এগুলো নিয়ে কিন্তু 70-80 টাকা বিক্রি করা যায়।
এটা হচ্ছে পুঁতি প্লাজোর ভিতরে। হ্যাঁ আচ্ছা টাইলসের ভিতরে,
এই যে দেখেন টাইস মাত্র 35 টাকায় তিনটা সাইজ হবে, শুধু 35 টাকা।
এটা টাইলস না, 35 টাকা।
এটা কিন্তু 70-80 টাকা বিক্রি করা যায়। জাস্ট আমি কিন্তু আইডিয়া দিতেছি। এই যে দেখেন এদিকে টিস্যু পেন, এই যে দেখেন চান পেন, এই যে দেখেন এই যে এগুলো যুগ যুগ ধরে এগুলো কিন্তু অনেক চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা টিস্যু প্যান্ট রয়েছে। হুম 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 অনেক চলে, মানে এগুলো হচ্ছে সকল, মানে সকল সব সময় চলে আর কি, এক কথায়।
এগুলো বাচ্চাদের ছেলে মেয়ে, জি জি সবসময় এগুলো মাত্র 10 টাকায়।
আচ্ছা এটা হচ্ছে 10 টাকাতে শুরু।
দেখেন 10 টাকা, জি জি মাত্র 10 টাকা, 10 টাকা। এই যে দেখেন আরেকটা মাল, এটা হলো আবার একটা এই যে লেস দেওয়া, এবং এই টপসের সাথে বিক্রি করার জন্য এই মালগুলি খুবই উপযোগী।
এই যে দেখুন, এই যে লেসের ভিতরে দেখুন কত সুন্দর একটা কাজ করছে, দেখছেন?
জি,
এই যে দেখুন কত সুন্দর কাজ করছে, রাইট।
এই যে এদিকে দেখেন হুঁশিয়ারি হিউজ কালেকশন, হুঁশিয়ারি গেঞ্জি, সেন্টু গেঞ্জি,
মানে হুঁশিয়ারি সকল ধরনের গেঞ্জি রয়েছে এখানে, ভাইদের কাছে ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ডের সকল ধরনের গেঞ্জি রয়েছে।
এই যে এই সমস্ত বুটা সেন্টু গেঞ্জির মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, হুম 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 মানে আপনাদের কাছে লাভার বয়, লন্ডন বয় থেকে শুরু করে সকল ধরনের আইটেমই রয়েছে।
তারপর জুনিয়র থেকে শুরু করে লাভার বয়, লন্ডন বয়, মানে যা চায় সব আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, ওকে।
বিড়াল প্যানের একটা আপডেট কালেকশন নিয়ে আসছি আমরা।
এই যে বিড়াল প্যানের, হ্যাঁ এটা কিন্তু চলে ভাই, এটা মানে সচরাচর সব সময় চলে এই প্যান্টটা।
এই যে দেখেন কত সুন্দর, একেবারে উন্নত মানের কাপড় দিয়ে বানানো হয়েছে দেখেন প্রত্যেকটা মাল।
আচ্ছা দেখুন কতটা, মানে মকমেল টাইপের ফেব্রিক না অনেকটা।
জি জি জি, এই যে এটা পেন্টি প্যান্ট দেখেন মাত্র 13 টাকা করে। হ্যাঁ, পেন্টি প্যান্ট, এই দেখেন এই সাদা আরেকটা পেন্টি আছে, এরকম অনেক কালেকশন ভাই।
আচ্ছা, 13 টাকা করে পেন্টি প্যান্ট। ও আচ্ছা দেখুন, মানে এরকম অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে ভাইদের শপে।
এই যে দেখেন এগুলি ভ্যানে, হাটে বাজারে, ফুটপাতে, মেলায় এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে হাইটা হাইটা যদি কেউ বিক্রি করে অল্প পুঁজিতে 5-7 হাজার 10 হাজার টাকা পুঁজি নিয়ে যদি বিক্রি করে, আমি মনে করি যে সে 2 মাস যদি ভালো মতো ব্যবসা করতে পারে, সে ভালো একটা বেনিফিট করে, সে ভালো একটা পুঁজি বানাইতে পারবে এই ব্যবসা দিয়ে স্বাবলম্বী হতে পারবে ইনশাল্লাহ।
হুম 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 মানে স্বাবলম্বী হবে এক কথায়।
এই দেখেন
আপনার কিন্তু বেশি ক্যাশের প্রয়োজন নেই, আপনি অল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করেন, আপনি ভয় কেন পাচ্ছেন? শুরু করেন একবার, শুরু করলে তো আপনি বুঝতে পারবেন যে আসলে কোনগুলো নিয়ে বিজনেস করলে আপনাদের জন্য সুবিধা হবে, তাই তো?
লোটো প্যান মাত্র এই যে 13 টাকা, হ্যাঁ 13 টাকা থেকে শুরু, 13 টাকা।
13 টাকা। আচ্ছা, এই যে দেখুন আরেকটা পণ্য,
এই যে দেখেন কত কোয়ালিটি ফুল, কালার দেখেন প্রত্যেকটা আগুন আগুন কালার ভাই।
প্রত্যেকটা কালার দেখুন।
মার্কেটে কিন্তু দোকান অনেক আছে, অনেকে মাল বিক্রি করে, কিন্তু আমাদের সাথে
আচ্ছা ভাই, আপনাদের সবে কেন আসবে? মার্কেটে তো আরো 10টা দোকান আছে।
আমাদের শপে এই জন্য আসবে কারণ আমরা এটা হলো একেবারেই আমরা চেষ্টা করি যে বিশ্বস্ত, মানে 100% যা বলবো তাই দিব ইনশাল্লাহ, এবং আমাদের কথায় কাজে মিল পাবে, একেবারে সঠিক দামে সঠিক দিব।
আচ্ছা, মানে সঠিক দামে সঠিক পণ্য দেওয়ার চেষ্টা করেন, তাই তো?
ব্যবসা ভাই সুন্নত, ব্যবসা করা সুন্নত, পবিত্র জিনিস, এটাকে আমরা চাই না অপবিত্র করে এটা মানে হারাম রুজি রোজগারের কামাই করে আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আমরা পুরোপুরিভাবে বিশ্বস্ততার সাথে মালটা ব্যবসা করার।
এই যে দেখুন কালেকশন,
ভাইজান 3 কোয়ার্টার,
এই যে এগুলো হচ্ছে 3 কোয়ার্টারের ভিতর, তাই তো?
জি 3 কোয়ার্টার অনেক কালার অনেক কোয়ালিটি আছে, মাত্র 25 টাকা, হ্যাঁ মাত্র 25 টাকা, 27 টাকা, হ্যাঁ এগুলো কিন্তু 3 কোয়ার্টার আমাদের কাছে আছে।
এই যে দেখুন, মানে এখানে কিন্তু কোয়ালিটি আছে। হুম হুম
এই প্রচুর প্রচুর কালেকশন, এটি স্যাম্পল কিন্তু ভাই আমাদের গোডাউন আছে, আমরা ওটি ইনশাল্লাহ দেখাই দিব।
3 কোয়ার্টার কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে, মানে হুম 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 এই যে দেখুন কালেকশন গুলো দেখুন, মানে কালেকশনে কিন্তু এক কথায় শেষ নেই।
এই দেখেন, এই যে এটা আরেকটা কালেকশন, হ্যাঁ তারপরে এই দেখেন, এই
এখানে যত প্রোডাক্ট আছে আসলে আপনাদের একটা ধারণা দিচ্ছি আমরা।
এটা হলো বানটেক, এই যে বড় বড় মোটামুটি অ্যাডাল্ট সাইজের যে মেয়েরা পরে এগুলো হলো প্লাজো সিস্টেমের, হ্যাঁ এটা এরকম অনেক অনেক কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম প্লাজো সিস্টেমের, হ্যাঁ
এই যে এদিকে দেখেন সুতি কাপড়ের প্যান্ট, হ্যাঁ এটা কিন্তু প্রচুর পরিমাণে রানিং এবং গরমের মধ্যে অনেক চলে।
হুম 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 চলে, হ্যাঁ অনেক চলে, হ্যাঁ
জি জি অনেক চলে। তো এই যে এদিকে দেখেন ভাই, এটা হলো একটা ডিভাইডার প্যান্ট বলে, ডিভাইডার প্যান্ট, এই যে দেখেন কত সুন্দর লেস দেওয়া, মাত্র এই যে 20 টাকা করে এই মালগুলো, জি মাত্র 20 টাকা।
ডিভাইডার প্যান্ট বলে। আচ্ছা দেখুন অনেক সুন্দর, মাত্র 20 টাকা করে এগুলো।
এই দেখেন,
ভাই মার্কেটের 10টা দোকানে আছে, আপনার দোকানে কম দামে দিচ্ছেন তো?
জি অবশ্যই দেবো ইনশাল্লাহ, আমরা চ্যালেঞ্জ দামে আমরা মাল বিক্রি করি ভাই, আমরা যেটা বলবো সেটা ইনশাল্লাহ আমরা শতভাগ চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা ওইভাবে ওই দামে দিব ইনশাল্লাহ।
এই যে দেখুন,
কথায় কাজে কোনো প্রতারণা বা কোনো মানে যা ঝামেলা আমাদের কাছে অন্তত না। এই দেখেন, দেখেন এটা এই সমস্ত বড় গেঞ্জি, এই দেখেন মাত্র 27 টাকা, 25 টাকা, 27 টাকা, 22 টাকা, হ্যাঁ এরকম বড় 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 সাইজের গেঞ্জি।
আচ্ছা এই যে দেখুন, হুম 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 মানে এগুলো বিভিন্ন সাইজের আছে।
এই যে দেখেন
এই যে দেখুন আরেকটা সাইজ, অনেক সুন্দর, অনেক সফট ফেব্রিকের ভিতরে।
কত সুন্দর দেখেন, একেবারে সফট ফেব্রিক, মানে দেখেন প্রত্যেকটা আলাদা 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 ডিজাইন হবে, কালার হবে।
হুম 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 এই যে দেখুন কালারগুলো দেখুন।
তো এদিকে দেখেন ভাই, এই দেখেন কি পরিমাণ স্টক আমাদের, প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ নিয়ে আসছে।
মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু স্টকে রয়েছে ভাইদের কাছে। আসলে মানে আপনাদের সকল কিছু দেখানো সম্ভব হচ্ছে না, মানে আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এই ধরনের প্রোডাক্টগুলো ভাইদের কাছে কিন্তু রয়েছে। এছাড়া যারা আপনারা ডিরেক্টলি সব ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন, তারা আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ কল নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করলে ভালো হবে সেই ধরনের প্রোডাক্ট কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর ভাই কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকবে। এই যে দেখুন আরেকটা কালেকশন,
ভাইজান এই দেখেন, এটা কিন্তু লং গেঞ্জি, লেডিস গেঞ্জি। এই বছরের মধ্যে সবচেয়ে বেশি এই সময়ের মধ্যে কিন্তু এই মালগুলি খুবই চলে গরমের মধ্যে মহিলাদের, হ্যাঁ খুব চলে।
গরমের মধ্যে এটা চলে। হ্যাঁ,
এটা আমার সাথে পায়জামা আছে সহ আছে, আবার সিঙ্গেল শুধু যদি সে এরকম শুধু গেঞ্জি নিতে চায় তাও নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন টেন টপের মধ্যে এই যে বুকের মধ্যে স্টোন দেওয়া, খুবই চমৎকার।
এই যে দেখুন, হুম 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 স্টোন করা আছে, অনেক সুন্দর একটা স্টোন।
এই যে দেখেন চিকন ফিতা স্টোন করা আছে।
এগুলো স্টোন কিন্তু আবার উঠবেও না।
হ্যাঁ তারপরে দেখেন এই যে জি এই আন্ডার বক্সার যেগুলো আছে না, এরকম অনেক কালেকশন ইনশাল্লাহ।
হুম হুম এই যে দেখুন বক্সার,
ভাইজান এই যে দেখেন এই যে বক্সার, হ্যাঁ এই বক্সারের মধ্যে কিন্তু অনেক মানে ব্র্যান্ডের বক্সার আমাদের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ কটন প্লাস।
হুম হুম কটন প্লাস আছে, আপনার রূপা আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, সিকে আছে। এই যে দেখুন
তারপরে এই যে এই একটা সেট দেখেন, মাত্র 22 টাকা 25 টাকায় এই সেট, মানে প্যান্ট সহ, কিন্তু প্যান্ট সহ শুধু 22 টাকা 25 টাকা এই মালগুলো।
প্যান্ট কি বলেন ভাই, মাথা নষ্ট হবার তো।
হ্যাঁ মাসে আমরা মানে বললাম না যে একবার খালি আমাদের দোকানে আইসা খালি দেখবে ইনশাল্লাহ, দেখে তারপরে ভালো লাগলে ইনশাল্লাহ মাল নেবে।
হুম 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 অবশ্যই,
আর যদি কেউ অর্ডার করতে চায় তো ভিডিও কলে মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ভিডিও কলে দেখে দেখে মাল অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
রাইট,
কোনো প্রতারণার কোনো ফাঁদ নেই ইনশাল্লাহ আমাদের।
ওকে, 35 টাকা না?
মাত্র 35 টাকা দেখেন এই যে বড় সাইজের এই গেঞ্জিগুলো সেট সহ।
ওকে,
এই যে দেখেন এটা হলো মেগি হাতা, হাফ হাতা উভয়টাই আছে এই মালগুলো।
হুম হুম হুম
আর এদিকে দেখেন ভাই এই যে জার্সি, জার্সির জগতে যা চায়, এই যে দেখেন এই যে জার্সি ছোট থেকে বড় পর্যন্ত জার্সির যাবতীয় কালেকশন আমাদের কাছে আছে।
হুম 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 এই যে এগুলো হচ্ছে জার্সির ভিতরে। হুম হুম এই যে দেখুন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
এই যে এদিকে দেখেন, হ্যাঁ হিউজ কালেকশন আমাদের কাছে এগুলি পাওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে।
তো আমরা পাশে আরেকটা দোকান আছে, ওই দোকানগুলো আমরা দেখাবো।